নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখছেন আমার গ্রামীণ হোমিও চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকের যে বিষয় সম্পর্কে বা যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কবজিতে এক প্রকার নরম বা শক্ত টাইপের একটা সিস্ট তৈরি হয়, টিউমার টাইপের তৈরি হয়, যাকে বলা হয় গ্যাংলিয়ন সিস্ট। আপনারা হয়তো এরকম কবজিতে ফোলা দেখে বা একটু শক্ত উঁচু টাইপের দেখে অনেকে অনেক ভয় পাচ্ছেন, মাঝে মাঝে ব্যথা হয়। এটি সম্ভবত গ্যাংলিয়ন সিস্ট। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে এটা গ্যাংলিয়ন সিস্টই হয়। আর আজকে আমরা জানবো এই যে গ্যাংলিয়ন সিস্ট, এই কবজিতে যে টিউমার বা সিস্ট যে হয়, এর হোমিওপ্যাথি ঔষধটা কী হতে পারে। তো আপনারা অনেক ডাক্তারবাবু অনেক রকম চিকিৎসা করেন বা অনেক জায়গায় অনেকেই ট্রিটমেন্ট করেছেন সাধারণ মানুষ। তো আজকের এই ভিডিওতে যে ওষুধের কথা বলবো সে ওষুধটা আপনি বেশি না, এক মাস ট্রাই করবেন। নবাগত চিকিৎসক, সবেমাত্র চিকিৎসা শিখছেন, অনেক গুরুকে ফলো করেছেন, অনেক বড় জায়গায় আপনি শিখেছেন। তো আজকে যে ওষুধটা সম্বন্ধে আমি আলোচনা করব, একটু মন দিয়ে সেই ওষুধগুলোকে ট্রাই করবেন। তো ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন, অবশ্যই উপকারে লাগবে। বন্ধুরা, এই গ্যাংলিয়ন সিস্টটা কি প্রথমে আমাদেরকে জানা দরকার। এটি হলো এক ধরনের ফ্লুইড ফিল্ড সিস্ট বা থলি বলতে পারেন, এক প্রকার শক্ত টাইপের, গুডলি টাইপের, কখনো কখনো হালকা নরম হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে শক্ত টাইপের দেখা যায়, যেন হাড়টা বেড়ে গেছে বা একটা হাড় বৃদ্ধি হয়েছে এরকম টাইপ। তো অনেকের ব্যথা হয়, অনেকের ব্যথা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা দেখা যায় না, যা সাধারণত কবজির জয়েন্টে বা টেন্ডনের পাশে তৈরি হয়। ভেতরে থাকে এক প্রকার জেলির মতো পদার্থ, কিন্তু এটা কখনো ক্যান্সার হয় না বা কোনো ক্ষতিকারক নয়। তবে কখনো কখনো অস্বস্তি হতে পারে। যখন এই সিস্টটা একটু বড় টাইপের হবে, পাশের নার্ভগুলোতে যখন চাপ দেবে, একটা জিনিস তো ছোট থাকে, সেই ছোট জিনিসটা যখন আস্তে আস্তে বড় হবে তখন পাশের যে মানে এই যে নার্ভগুলো আছে তাতে চাপ পড়তে পারে, আর সে থেকে ব্যথা যন্ত্রণা হতে পারে। কিন্তু প্রথম অবস্থায় অনেকে দেখা যায় বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এখানে কোনো রকম ব্যথা থাকে না, হয়তো অতিরিক্ত আপনি কাজকর্ম করছেন তখন হয়তো অল্প বিস্তর ব্যথা হতে পারে। তো বন্ধুরা, এই রোগগুলো জন্মায় কেন, কারণটা কি? তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যখন কোনো আঘাত লাগে বা অতিরিক্ত ঝাঁকুনি মেরে কোনো কাজকর্ম করা হয়, বিশেষ করে যারা ক্রিকেট খেলে, বল করতে যায়, বা ঝাঁকুনি মেরে কোনো কাজ বা কোনোভাবে মোচড় দিয়ে কাজ, অতিরিক্ত কম্পিউটার বা মোবাইল হস্তশিল্প তৈরি করা, এইরকম যারা করে থাকেন তাদের কিন্তু এরকম বেশিরভাগ ক্ষেত্রে গ্যাংলিয়ন সিস্ট হতে দেখা যায়।
এছাড়া 2 নম্বর যে কারণটা সেটা হচ্ছে জয়েন্টের দুর্বলতা বা টেন্ডনের প্রদাহ। এই জন্য কারণে অনেক সময় গ্যাংলিয়ন সিস্টটা তৈরি হয়। কবজিতে বা রিস্টের হাড়ে এরকম টিউমার টাইপের হতে দেখা যায়। আবার অনেক সময় পারিবারিক প্রবণতা থেকে, ধরুন আপনার বাড়ির যে রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এরকম কবজিতে টিউমার বা সিস্ট হয়, তো আপনার ক্ষেত্রেও সেটা জেনেটিকভাবে মানে পারিবারিকভাবেও হতে পারে। তো বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পারলেন, যখনই এই কবজিতে সিস্ট হবে, যে কবজিতে বা আঙুলের গোড়ায় ফোলা ফোলা ভাব বা গুটি টাইপের তৈরি হওয়া, সাধারণত গোল বা ডিমানু আকৃতির টাইপের, নরম বা শক্ত উভয়ই হতে পারে। অনেক সময় ব্যথাহীন বা অতিরিক্ত চাপ পড়লে ব্যথা হতে পারে। কবজি নাড়াচাড়া করলে একটু অস্বস্তি বা অসুবিধা হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা দেখা যায় না। আর নাহলে আস্তে আস্তে যখন বড় হয় তখন একটু কুৎসিত লাগে বা দেখতে খারাপ লাগে। এটাই হচ্ছে দেখে বুঝতে পারবেন যে গ্যাংলিয়ন সিস্ট। আসুন আজকে যে চিকিৎসা সম্বন্ধে আলোচনা করি, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনি সেবন করে এই রোগটাকে সারিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড বেঞ্জো, যাকে বলা হয় বেঞ্জোইক অ্যাসিড। যদি গুটি শক্ত হয়, জয়েন্টে টান থাকে বা টান টান অনুভূতি থাকে, আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন বা অনেক দিন যাবৎ যখন এই রোগটাকে দেখলেন, ইউরিক অ্যাসিডটা টেস্ট করেছেন বাড়া আছে, বা কখনো যদি জানেন যে আপনার ইউরিক অ্যাসিড বৃদ্ধি আছে, পরক্ষণে এই রোগটা তৈরি হয়েছে, সেখানে অবশ্যই করে অ্যাসিড বেঞ্জো আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করবে। তা আপনি 200 করে নিচে দিনে 3-4 বার করে আহারের 1 ঘন্টা আগে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে আসে রুটা। বন্ধুরা, আজকের এই রুটা হোমিওপ্যাথি ওষুধটা এই গ্যাংলিয়ন সিস্টের ক্ষেত্রে সর্ববিখ্যাত একটা হোমিওপ্যাথি ঔষধ, সর্বোচ্চ হোমিওপ্যাথি ওষুধ বলতে গেলেই চলে। কেন? আমাদের টেন্ডনে যখন ঝাঁকুনি লাগে, কোনো কাজ করতে গিয়ে হোক, বল করতে গিয়ে হোক, বারবার কবজি মোচড় দেওয়া কাজ করতে গিয়ে হোক, এই বারবার কবজিতে আঘাত লাগার কারণে কিন্তু এরকম হয়, জয়েন্টে জয়েন্টে তৈরি হয়। তো যার জন্য এখানে রুটা কিন্তু দারুণভাবে কার্যকরী। রুটা আপনারা 1 M potency 3 দিন অন্তর 2 ফোঁটা করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা, 3 নম্বর হোমিওপ্যাথি ওষুধ ক্যালকেরিয়া ফ্লোরিকা, এটা বায়োকেমিক ঔষধ, এটা হোমিওপ্যাথিতেও পাওয়া যায়। তো আজকের বায়োকেমিক হিসেবে ব্যবহার করতে বলবো। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন? যদি দেখেন যে দীর্ঘদিনের গুটি শক্ত টাইপের, একদম যেন হাড় বেড়ে গেছে এরকম টাইপের, ফাইবার টিস্যুর মতো করে তৈরি হয়ে গেছে, তো এরকম যদি দীর্ঘদিন ধরে এরকম হাড্ডি টাইপের শক্ত টাইপের এরকম কোনো গ্যাংলিয়ন সিস্ট থাকে, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালকেরিয়া ফ্লোর কিন্তু আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করবে। তো এখানে আপনি প্রথম অবস্থায় 6x 5টি করে ট্যাবলেট দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন। এরকম 15 দিন ব্যবহার করলেন, 15 দিন পরে 12x ব্যবহার করবেন। আর এটা একটু দীর্ঘস্থায়ী রোগ, মানে একটু সময় লাগে এই রোগটাকে সারতে, তবে 1 মাসের মধ্যে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন অবশ্যই করে। এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সাইলেশিয়া 200।
যদি কখনো দেখেন যে বারবার প্রদাহ হয়, মনে হয় হাড়ের ভেতরে পুঁজ জমতে শুরু করেছে, কুটকুট কুটকুট কিটকিট এরকম টাইপের, রোগী খুব দুর্বল, পাতলা, ঠান্ডা সহ্য করতে পারে না, রোগা টাইপের, তাহলে অবশ্যই করে সেখানে সাইলেসিয়া 200 পোটেন্সি দারুণভাবে কাজ করবে। তবে বন্ধুরা, এই ওষুধটা কিন্তু খুব কম সংখ্যক প্রয়োজন হয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যায় না। তবে এইসব ওষুধগুলো নির্বাচন করার আগে অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ ডাক্তারের পরামর্শ নেবেন, কিংবা নিজে যদি খুব সঠিকভাবে নিরীক্ষণ করে নির্বাচন করতে পারেন তাহলে তখনই ব্যবহার করবে। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। ডান দিকের কবজিতে গুটি হলে বা সিস্ট হলে, সঙ্গে যদি প্রচুর পরিমাণে গ্যাসের প্রবণতা থাকে, দীর্ঘদিন পেটের সমস্যা, অ্যাসিডিটি এই সমস্যা ভুগছেন, তারপরে দেখতে পেলেন যে এরকম আপনার ডান হাতের রিস্টে গ্যাংলিয়ন সিস্ট হয়েছে, সেখানে ব্যবহার করবেন লাইকোপোডিয়াম 200। দিনে একবার করে 15 দিন ব্যবহার করবেন। 15 দিন পরে যখন দেখবেন একটু কমে এসছে বা উপশম মনে হচ্ছে, তখন আপনি 1 ইম্পর্টেন্সি ব্যবহার করবেন, সপ্তাহে দুদিন, 3 দিন অন্তর আর কি। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। আমরা শুধু থুজা নামেই অনেকে চিনি। তো বন্ধুরা, এই যে থুজা কখন ব্যবহার করবেন বা কোথায় ব্যবহার করবেন, যদি চামড়ার নিচে ছোটো ছোটো টিউমার টাইপের হয়, গুটি টাইপের হয়, আপনি দেখছেন আপনার কবজিতে এরকম ছোটো ছোটো টিউমার টাইপের হয়েছে, খুব বড় একটা হয়নি এখনও, যদি এইরকম হয় যে আপনি দীর্ঘদিন ধরে কোনো ভ্যাকসিন বা ইঞ্জেকশানের পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগছেন, তারপরে দেখলেন যে কোনো একটা ভ্যাকসিন নেওয়ার পরে আপনার চামড়ার নিচে এরকম গুটি টাইপের বা কবজিতে সিস্ট টাইপের হচ্ছে, তো সেখানে আপনি ব্যবহার করবেন থুজা। দারুণভাবে এই যে ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়াকে কমাবে এবং আপনার সিস্টগুলোকে কিন্তু ভালো করে তুলবে। সঙ্গে যদি গায়ে দেখেন যে প্রচণ্ড পরিমাণে আঁচিল, যেখানে সেখানে প্রচুর আঁচিল আছে, তিল আছে, বা যার এরকম ধরনের গ্যাংলিয়ন সিস্ট হয়েছে, সেই ব্যক্তি সর্বদাই কাউকে সন্দেহ করে, দরজাটা মনে হয় লাগিয়ে এসছে, তবুও মনে হয় না দরজাটা আমি লাগাইনি, মনে হয় যেন পিছন থেকে আমার কেউ হাঁটছে, চলছে, বারবার পিছন ফিরে তাকায়। তো এইরকম যদি মানসিকতা থাকে, লক্ষণ থাকে, ধাতুগত লক্ষণ একে বলা হয়, তো সেখানে অবশ্যই করে থুজা কিন্তু আপনার ক্ষেত্রে মারাত্মক কাজ করতে পারে। তো বন্ধুরা, থুজা আপনার 1 ইম্পর্টেন্সি 3 দিন অন্তর 2-4 বার ব্যবহার করার পরে আপনি সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন, 2 ফোঁটা করে। বন্ধুরা, এবারে আজকের একটা আমার চিকিৎসার অভিজ্ঞতা অনুযায়ী আমি একটা কথা বলি, এটাকে অবশ্যই গুরুত্ব দেবেন যারা নবাগত চিকিৎসক, যারা বাড়িতে প্র্যাকটিস করছেন, আমার কথাকে যদি ভরসা থাকে, যারা মানবেন মানবেন। এই যে কবজিতে সিস্ট, এর জন্য কেবলমাত্র তিনটে হোমিওপ্যাথি ওষুধকে নির্বাচন করি আমি। কখনো কখনো একটা ওষুধকে আমি হেরফের করে থাকি। প্রথম ঔষধ রোটা সিএম বা 10M, 10M CM 15M যা দিতে পারেন, 10M এর উপরে দেবেন। কদিন অন্তর? 8 দিন অন্তর, 10 দিন অন্তর, 15 দিন অন্তর, দু ফোঁটা করে। একটু হাই পোটেন্সি মানে ভালো কোয়ালিটি জার্মানির, আমি রিকক জার্মান ব্যবহার করি, তো আপনারা এরকম দু ফোঁটা করে মুখে ছেড়ে দেবেন, হয়ে গেল। পরের দিন থেকে এই দিন কিন্তু কোনো ওষুধ খাবে না, হিং কর্পূর চানাচুর বন্ধ থাকবে, তেঁতুল টক অন্যান্য যে গুরুপাক দ্রব্যাদি এগুলো না খেলেই ভালো। পরের দিন থেকে কি খাবেন? ক্যালকেরিয়া ফস। এবারে আপনারা বলবেন যে ক্যালকেরিয়া ফস কেন ব্যবহার করব? হ্যাঁ, ক্যালকেরিয়া ফস যে কোনো এই যে আপনার গুটি বলুন, টিউমার বলুন, সিস্ট বলুন, সবাইকে নরম করতে সহযোগিতা করে। আমার চিকিৎসার অভিজ্ঞতা অনুযায়ী আমি বললাম, আপনার পরীক্ষা করে নেবেন, তারপর তো আমার কথাটা আরে এক বছর পরে হলেও তো কমেন্ট করবেন আপনারা, অসুবিধা কোথায়? যাই হোক, ক্যালকেরিয়া ফস আপনার প্রথমে 6x এক সপ্তাহ ব্যবহার করলেন, তারপর 12x ব্যবহার করবেন 15 দিন, তারপর 200x আবার 15 দিন ব্যবহার করবেন। আশা করি এর মধ্যে আপনাকে রেজাল্ট পেতেই হবে। সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোরকেও ব্যবহার করবেন কম্বাইন হিসেবে। আপনি ক্যালকেরিয়া ফস 6x দুটি ট্যাবলেট নিতে পারেন, কি 12x দুটি ট্যাবলেট নিতে পারেন, আবার ক্যালকেরিয়া ফ্লোর 6x বা 12x দুটি ট্যাবলেট। তো সমান শক্তির নেবেন, যদি 12x নেন 12x নেবেন, যদি 6x নেন 6x নেবেন, দুটি করে ট্যাবলেট, দুটি চারটি বা 3 দিন 6টা, এর বেশি নেবেন না। কারণ ওষুধ মানে বিষ, অতিরিক্ত পরিমাণে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আর এই রোগের ক্ষেত্রে যেহেতু দীর্ঘদিন খেতে হবে, তো দরকার নেই একসঙ্গে বেশি বেশি, স্বল্প মাত্রায় সেবন করুন। তাহলে দু দু চারটে ট্যাবলেট বা 3 দিন 6টে ট্যাবলেট একসঙ্গে দুপুর রাত্রে আহারের আগে গরম জলে সেবন করবেন, হয়ে গেল। এরপরে যে ওষুধটা সেটা হচ্ছে ব্যাডিয়াগা 6। হ্যাঁ, আপনারা অনেকেই এই ওষুধটাকে টিউমারের ক্ষেত্রে হয়তো ব্যবহার করেননি, আমি বলবো আপনারা ব্যবহার করবেন। যে কোনো টিউমারকে ছোট্ট করতে, বসাতে এই ব্যাডিয়াগা 6 কিন্তু দারুণভাবে কাজ করে। দেখুন, এনসি ঘোষ বলেছিলেন যে বাস্তব অভিজ্ঞতা স্বতন্ত্র বস্তু, আর এই কথাটাকে প্রাধান্য দিয়ে আজকের আমি যে শেষ ওষুধটা বললাম রোটা, ক্যালকেরিয়া 4, ক্যালকেরিয়া ফস আর ব্যাডিয়াগা 6, এই ওষুধটাকে আপনারা কিন্তু প্রাধান্য দেবেন। যদি আমার কথাকে ভরসা হয়, বিশ্বাস হয়, এক মাসের মধ্যে অবশ্যই রেজাল্ট পেতে শুরু করবেন। যাই হোক, যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই করে এই ওষুধগুলোকে পরীক্ষা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।